ত্রিশ বছর তার আগে সিপিএম থেকেছে, কেন তারা গঙ্গা বাঁধার কাজ করেনি? কেন এই সিপিএম কংগ্রেস একটা আইন তৈরি করে যায়নি যে গঙ্গায় যারা ক্ষতিগ্রস্ত হবে তাদের পরিবারকে পুনর্বাসনের জন্য জায়গা দেওয়া হবে, পুনর্বাসনের জন্য ক্ষতিপূরণ দেওয়া হবে? কেন কংগ্রেস সিপিএম করে যায়নি?
বক্তব্যের অংশে একটা বললেন আপনি যে সিপিএম কংগ্রেস থাকাকালীন তারা গঙ্গা ভাঙনের জন্য কোনো স্থায়ীভাবে ব্যবস্থাপনা করেনি, কেমন আইন করেনি, তাহলে কি তৃণমূল কংগ্রেস এর বিষয়ে পদক্ষেপ নেবে?
সরকারের, কারণ এটা এই গঙ্গা ভাঙন জাতীয় সমস্যা ঘোষণা করেছে, আর এই গঙ্গা নদী জাতীয় নদী। তাহলে আজকে যে সমস্ত বিষয়গুলো কেন্দ্র সরকারের অধীন, সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু রাজ্য সরকার পারে না কাজ করতে। আজকে ফারাক্কা ব্যারেজের যে নদী, ফারাক্কা ব্যারেজের যে উদ্বৃত্ত জমি, সেটা কেন্দ্র সরকারের এখতিয়ারে। আজকে ধুলিয়ানে আমাদের একটা পানীয় জলের প্রকল্প হবে, সেখানে ফারাক্কা ব্যারেজ সেই জমি দিচ্ছে না, তাহলে তো রাজ্য সরকার সেটা অধিগ্রহণ করতে পারে, কিন্তু রাজ্য সরকার পারে না। একটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে কিন্তু দেশ চলে। একটা সরকারের সুনির্দিষ্ট ক্ষমতা আছে, রাজ্য সরকারের কি ক্ষমতা আছে, কেন্দ্র সরকারের কি ক্ষমতা আছে, কেন্দ্র সরকার কোথায় কাজ করবে, রাজ্য সরকার কোথায় কাজ করবে, তার একটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো আছে। সংসদীয় রীতিনীতি মেনে কাজ করতে হয়। আজকে বিজেপি গভর্নমেন্ট বাংলার সরকারের কাছে চাপাচ্ছে। আমরা রাজ্য বিধানসভায় আমরা রেজুলেশন করেছিলাম, সর্বদলীয়ভাবে সর্বসম্মতভাবে একটা প্রস্তাব নেওয়া হয়েছিল এবং সেই প্রস্তাব আমরা কেন্দ্রের বিজেপি সরকারের কাছে পাঠিয়েছিলাম এবং সেই দিনই সিদ্ধান্ত হয়েছিল রাজ্য বিধানসভায় যে সব দলের প্রতিনিধি কেন্দ্র সরকারের কাছে যাবে এই গঙ্গা ভাঙনের প্রতিরোধের ব্যবস্থা করার জন্য। বিজেপি বিজেপির নেতারা সেদিন কিন্তু যায়নি এবং মাননীয় মুখ্যমন্ত্রী চিঠি করেছেন বারবার, একাধিকবার এই গঙ্গা ভাঙন প্রতিরোধের জন্য। আমাদের এমপিরা বারবার বলেছে এই গঙ্গা ভাঙন প্রতিরোধের জন্য, কিন্তু কেন্দ্রের সরকার কোনো কর্ণপাত করেনি। আজকে কংগ্রেস সরকার এটা জাতীয় নদী ঘোষণা করে গেছিল, জাতীয় বিপর্যয় ঘোষণা করেছিল গঙ্গা ভাঙনকে। কেন সেদিন একটা আইন তৈরি করা হলো না এই গঙ্গা ভাঙনের জন্য?